ম্যানগ্রুভ বনাঞ্চলের নাম আমরা অনেকেই শুনেছি। স্থানীয়ভাবে এই বন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বাদাবন এবং দক্ষিণ পূর্বাঞ্চলে প্যারাবন নামে পরিচিত। দেশের মূল ভূখণ্ডের গাছের সাথে ম্যানগ্রুভ বনাঞ্চলের গাছের অনেক বৈসাদৃশ্য রয়েছে। উপকূলের বৈরী পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে এই বনের গাছগুলিকে বেঁচে থাকতে হয় এবং বেঁচে থাকার তাগিদে এসব গাছগুলিতে বিশেষ কিছু অভিযোজন পরিলক্ষিত হয়। লবণাক্ত এবং কম অক্সিজেনযুক্ত কাদা মাটিতে এসব গাছের জন্ম হয় এবং জোয়ার ভাটার পানির সাথে সম্পৃক্ত হয়ে বেড়ে ওঠে। এসব প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য এদের মধ্যে বিশেষ কিছু পরিবর্তন সাধিত হয়। লবণাক্ত পরিবেশে সহনশীল বলে এসব গাছকে হ্যালোফাইটও বলে। ম্যানগ্রুভ অঞ্চলের প্রধান বৃক্ষ হচ্ছে সুন্দরী। এছাড়া গেওয়া, গড়ান, পশুর, বাইন, হেতাল, গোলপাতা, কেওড়া ইত্যাদি গাছ এ অঞ্চলে জন্মায়। এখন উপকূলীয় অঞ্চলে বেঁচে থাকার জন্য এসব গাছে যেসব অভিযোজন পরিলক্ষিত হয় সেগুলি নিয়ে আলোচনা করা যাক। ম্যানগ্রুভ বনাঞ্চল প্রতিদিন জোয়ারের পানিতে নির্দিষ্ট সময় পরপর বিধৌত হয়। সাধারণত একটি উদ্ভিদের শিকড় মাটির কণার মধ্যে ফাঁক থেকে বায়ু শোষণ করে। মাটির কণার বাতাস মূল রুমের সংস্পর্শে আসে। মাটির কণার অক্সিজেন মূল রুমে ছড়িয়ে পড়ে মূলের সমস্ত কোষে পৌঁছায় এবং শ্বাস প্রশ্বাসে ব্যবহৃত হয়। কিন্তু ম্যানগ্রুভ বনাঞ্চলে লবণাক্ত পানিতে ঢাকা কাদামাটিতে অক্সিজেনের পরিমাণ কম থাকায় ম্যানগ্রুভ উদ্ভিদের শ্বসনের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের ঘাটতি পূরণের উদ্দেশ্যে প্রধান মূলের অনেকগুলি শাখা অভিকর্ষের বিপরীতে সোজাভাবে গোছের মতো মাটির উপরিভাগে উঠে আসে। অসংখ্য ছিদ্রযুক্ত এই বায়ব মূলকে শ্বাসমূল বা নিউম্যাটোফোর বলে। এই ছিদ্রগুলির সাহায্যে এই জাতীয় উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে অক্সিজেন শোষণ করে শ্বাসকার্য চালায়। গাছ মূল দ্বারা শোষিত অতিরিক্ত পানি প্রস্বেদন প্রক্রিয়ায় পাতার মধ্যে থাকা অসংখ্য ছিদ্র বা স্টোমাটার সাহায্যে শরীর থেকে বের করে দেয়। কিন্তু যেহেতু এই অঞ্চলে স্বাদু পানির স্বল্পতা রয়েছে, তাই এই অঞ্চলের গাছের পাতায় থিক ওয়াক্সি কিউটিকুলার কভারিং থাকার কারণে বাষ্পাকারে জল নির্গমন সহজে নিয়ন্ত্রণ করতে পারে। বেশ কিছু ম্যানগ্রুভ প্রজাতি বায়ুমণ্ডল থেকে প্রয়োজনীয় কার্বন ডাইঅক্সাইড গ্রহণের জন্য দিনের বেলায় তাদের স্টোমাটা খুলে দেয়। এই অঞ্চলের পানিতে লবণ বেশি থাকায় গাছ পাতার সাহায্যে অতিরিক্ত লবণ বের করে দেয়। ম্যানগ্রুভ এলাকায় অনবরত জোয়ার ভাটা খেলে এবং ঢেউ এসে প্রতিনিয়ত গাছকে আঘাত করে। এছাড়া বাতাসের গতিবেগ এই অঞ্চলে বেশি থাকে, এর ফলে গাছপালা উপড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পরিবেশে নিজেকে সোজা করে রাখার জন্য ম্যানগ্রুভ অরণ্যের গাছগুলির গোড়ার চারদিকে ঠেসমূল জন্মায়। এসব মূলকে আস্থানিক মূলও বলে। এর ফলে প্রতিকূল পরিবেশেও গাছগুলি স্বচ্ছন্দে বেড়ে উঠতে পারে। যেহেতু এ অঞ্চলে নিয়মিত জোয়ারের পানি প্রবাহিত হয় এবং গাছের চারদিকের মাটি কর্দমাক্ত থাকে, তাই গাছ হতে ফল বা বীজ নিচে পড়ে নষ্ট হয়ে যেতে পারে। এ কারণে এ অঞ্চলের কিছু কিছু গাছের ফল মাটিতে পড়ার আগেই ফলের মধ্যে অঙ্কুরিত হয়ে থাকে এবং মাটিতে পড়ার সাথে সাথে মাটিতে গেঁথে মূল বিস্তার করতে পারে। এ ধরনের অঙ্কুরোদ্গমকে জরায়ুজ অঙ্কুরোদগম বা ভিভিপ্যারাস জার্মিনেশন বলে। অনেক সময় পানিতে পড়ে অঙ্কুরিত বীজ ভাসতে থাকে এবং মাটি পাওয়া মাত্র সেখানে গেঁথে মূল বিস্তার করে। আশা করি ভিডিওটির মাধ্যমে ম্যানগ্রুভ বনাঞ্চলের গাছের বিশেষ কিছু বৈশিষ্ট্য সম্পর্কে সংশ্লিষ্ট সকলকে কিছুটা ধারণা দিতে পেরেছি।